পাপিয়া আছে, তারপরে জংলি পটল আছে, তারপরে কচুর ডেডা আছে ভাই। এই যে দেখেন, এই যে কচুর ডেডা, এগুলা দিয়া খাওয়া দাওয়া ভাই, সঙ্গে আছে মুড়ি। এই যে দেখেন, একদম অসাধারণ ভিডিও হইব ভাই, ভিডিওটা টানবেন না, তাহলে ভাই কিচ্ছু বুঝতে পারবেন না আমি কচু খাই না না খাই। এই যে দেখেন আরেকটা অসাধারণ কথা বলবো আপনাদের সামনে ভাই। এই যে দেখেন, এটা কিন্তু কচুর ভাই, এই যে দেখেন, এই যে মোদনা ভাই জঙ্গলের, এই যে দেখেন ভালো করে, এদিকে ক্যামেরা নিয়ে আসো। এই যে ভাই দেখেন, এটা কিন্তু খামু ভাই, রাখছে যদি খামু। তবে আজকে অসাধারণ ভিডিও করবো, আপনারা দেখবেন ভাই, অবশ্যই ভালো লাগবো। ভিডিওটা টানবেন না, যদি ভিডিওটা ভালো লাগে ভাই শেয়ার ফলো করা লাগবে না, একটা লাইক করবেন। আমি গরিব মানুষ তো লাইকের মধ্যে অনেক খুশি। তো বিসমিল্লাহ। এটা কি ভাই দেখেন তো, এটা ঘাস, এটা কিন্তু আমি খাই, ঠিক আছে, মাঝে মাঝে খাই আমি। তো দেখেন আজকেও খাবো আমি। অনেক ভাই বলে যে ভাই আমি ফালাই দিই, দেখেন ভালো করে খাই কিনা। অরিজিনাল ভাই কচুর ডাডা, একদম কালা কচুর ডাডা নিয়ে যাচ্ছি ভাই, কেলে খামু দেখেন। এই যে ভাই দেখেন, এখানে আরো পাতা গদিছে, পাতা গদিছে, দেখছেন, একটার মধ্যে দুইটা হইলো, কোনো ব্যাপার না আমার কাছে। বলছি না দুয়াটাই খামু। তো ভাই এই যে দেখেন তিনটা হইলো কিন্তু। হ্যাঁ এদিকে নিয়ে এসো ক্যামেরা, একদম অরিজিনাল ভিডিও করি ভাই, অরিজিনাল দেখেন কারে কয়। হ্যাঁ হুম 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 হুম।
এই যে দেখেন ভাই, এই ক্যামেরা তিনি এসো, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ গলা ধরতে রে ভাই, মজায় মজায় খাইলাম, গলায় ধরছে আমার। এটা কিছু না ভাই, এটা কিছু না, লেবুর পানি আর লবণের পানি। তো আর কয়টা আছে ভাই? আমার কোনো গলায় ধরছে ভাই, আমি কথা ভালো করে বলতে পারবো না ভাই, মাইন্ড করবেন না, ঠিক আছে? তো ভাই আর একটা দুইটা জিনিস আছে, আমি ওয়াদা দিছি। তো ভাই সব খাইলাম, কচুর ঢাকুয়া খাইলাম, কচুর কাঠ খাইলাম। তো আসলে ভাই এটা দেখেন ভাই কি দেখো তো, এটা কিন্তু ভাই অরিজিনাল কচুর বই, এর কিন্তু তোর বেশি ভাই। তো আপনার সামনে ভাই এই যে দেখেন, এখানে আসিল ভাই, এখানে ভাঙ্গা আসিল, তো ভাই এগুলো আমি ঠিক করে নিছি, এই যে দেখেন। তো ভাই দেখেন আমি খামু। এটা ভাই দেখেন এই যে কাঁচা পাপিয়া, এটা কাঁচা পাপিয়া, ঠিক আছে? এদিক না, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ।